কোরআন মাহফিল। আজকের মাহফিলের প্রধান মেহমান হাফেজ মাওলানা মুফতি আল আমিন ফাইজি সাহেব দামাত বারকাতুহুম। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকল ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে দিনী এক মজলিসে বসার এবং কোরআন হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দান করলেন, সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে তোমাদের যে নিয়ামত আছে এই নিয়ামতকে বৃদ্ধি করে দেব। আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে তোমাদের থেকে উক্ত নিয়ামতকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছিনিয়ে নেব। তো আমরা সকলেই কি চাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ প্রদত্ত যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত আমাদের থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেক? আমরা কেউ চাই না। এই জন্য আবার জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমি আপনার সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পিতামাতার প্রতি সদা ব্যবহার, সদ্ ব্যবহার, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এই বিষয়টিকে পূর্ণাঙ্গভাবে তুলে ধরেছেন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি চাহে তো এর উপরেই কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো পৃথিবীর বুকে যে ভালোবাসা রয়েছে, যে কাউকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে স্বার্থ আছে, বোন বোনকে ভালোবাসে স্বার্থ আছে, পাড়া প্রতিবেশী সন্তানকে ছেলে সন্তানকে ভালোবাসে স্বার্থ আছে, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থ আছে। একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসা হচ্ছে পিতামাতার ভালোবাসা, ঠিক না? পিতামাতার ভালোবাসার মধ্যে কি কোনো স্বার্থ আছে? পিতামাতার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসা হলো পিতামাতা। তো পিতামাতার জন্য সন্তানের প্রতি কিছু হক রয়েছে, আবার সন্তানের জন্য পিতামাতার প্রতি কিছু হক রয়েছে।
সন্তানের জন্য পিতামাতার প্রতি যে হকগুলো রয়েছে সেই হক হচ্ছে কয়েকটা। পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করা, তাদের প্রয়োজন মেটানো, তাদের জন্য দোয়া করা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যেই পিতামাতা এত কষ্ট করে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরে এই পৃথিবীর অন্ধকার থেকে এই পৃথিবীর আলোক উজ্জ্বল পৃথিবীকে দেখার তৌফিক দান করলেন, তো সেই মায়ের, সেই মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নেই? সেই মা বাবার জন্য দোয়া করার দরকার অবশ্যই আছে। যে কোনো বান্দা যদি, কোনো সন্তান যদি তার মায়ের তার মায়ের জন্য তার যে শরীরে যে চামড়া রয়েছে এটাকে যদি কেটে জুতা বানিয়ে দেয়, তারপরেও মায়ের এক ফোঁটা দুধের ঋণ কখনো শোধ হবে না। তো সেই মায়ের জন্য একটি হক হলো দোয়া করা। পিতামাতার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা করা, তাদের নিকট অনুরোধ সাহায্য প্রার্থনা করা, তাদের দুঃখ কষ্টের সহানুভূতি প্রকাশ করা। এই হলো মোটামুটি কয়েকটা পিতামাতার প্রতি সন্তানের হক। আবার সন্তানের প্রতি পিতামাতার কিছু হক রয়েছে। যেমন সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান নবজাতক শিশু যখন ভূমিষ্ঠ হয়, তখন পিতামাতার জন্য আবশ্যক হলো সন্তানের ভালো একটা নাম রাখা, সন্তানকে ভালো একটা নাম দেয়া। কারণ হাদিসের শরীফের মধ্যে আসছে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে তার স্বীয় পিতার নামে ডাকবেন যে অমুকের ছেলে অমুক কোথায়, হাজির হও। তো সেই দিন যদি আমার সন্তানের নাম ইসলামিক নাম না হয়ে পশ্চিমা বিধর্মীদের কালচারের কিছু নাম হয়, তাহলে সেই দিন হাসরের ময়দানে আফসোস ছাড়া আর কোনো বিষয় থাকবে না। এই জন্য সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সকলের উচিত সন্তানকে ভালো একটা নাম দেয়া। আরেকটি হক হচ্ছে সন্তানের খাদ্য, সন্তানের বাসস্থান, সন্তানের পোশাক, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে খেয়াল রাখা। সবার থেকে গুরুত্বপূর্ণ যে হকটি হলো, সন্তান যখন বয়স হয়ে যাবে, বালেগে পৌঁছাবে, ভালো মন্দ তফাৎ করতে পারবে, কোনটা হক কোনটা বাতিল এটা বুঝতে পারবে, তখন পিতামাতার উচিত ছোটবেলায় তাকে সুশিক্ষায় শিক্ষিত করা। এটা হলো বর্তমান সমাজের মধ্যে অপরিহার্য একটা বিষয়।
যে সন্তান যখন বালেক বয়সে উপনীত হয়, হক বাতিলকে পার্থক্য করতে পারে, তখন বাবা মায়ের উচিত সন্তানকে সুশিক্ষিত করা। আর এই সুশিক্ষিত করার জন্য মহা প্রতিষ্ঠান হলো মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে যখন আপনি মাদ্রাসামুখী করবেন, সেখানে সর্বাবস্থায় প্রত্যেকটি সেকেন্ডে, প্রত্যেকটি মিনিটে, প্রত্যেকটি ঘন্টায় আল্লাহ এবং আল্লাহর রসুলের